ভাই চাপেন না ভাই, আপনার কাজ নেই।
ও ভাই।
বলতেছি তো ভাই, ভাই আপনি কথাটা শুনতেছেন না কেন? এটা সিকিউরিটি আছে তো, প্লিজ ভাই।
Thank you brother.
এর আগে তো সবসময় এখানে দাঁড়ায় কথা বলে ভাই।
ওই পাশে। ও ওই যে হ্যাঁ।
না, অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি টিম হিসেবে বাংলাদেশের আমার কাছে মনে হয় রংপুর রাইডার্সই ফার্স্ট টাইম বাইরের দেশে যাচ্ছে কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলতে। অবশ্যই আমি বারবারই বলছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি এবং যেহেতু এখন শুধু বাংলাদেশের হয়ে মানে শুধু রংপুরের হয়ে না, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছি, আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে। অবশ্যই চ্যালেঞ্জিং থাকবে, বাট আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। না, অবশ্যই বাংলাদেশ টিমের হয়ে অনেক অনেকবারই যাওয়া হয়েছে এবং আমার কাছে মনে হয় যে যেহেতু রংপুর রাইডার্স ফ্র্যাঞ্চাইজির হয়ে যাচ্ছি, বাট ওভারঅল বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, তো আমার কাছে মনে হয় যে অনেক বেশি এক্সাইটেড এই টুর্নামেন্টের জন্য এবং অ্যাট the same time অনেক বেশি রেসপন্সিবিলিটি। আমার কাছে মনে হয় যে ভালো কিছু করা এখানে। না, অবশ্যই এটা তো আলটিমেট গোল, বাট আমার কাছে মনে হয় যে অ্যাজ এ টিম হিসেবে এবং ম্যাচ টু ম্যাচ প্ল্যান করে যাওয়াটা খুব মানে আমাদের জন্য দরকার। এবং আমার কাছে মনে হয় যে যেহেতু পাঁচটা টিম এখানে আছে, খুব কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে, এর থেকে ভালো একটা এখান থেকে যদি আমরা ফাইনাল খেলতে পারি, এটা আমাদের জন্য অনেক বড়। না, অবশ্যই দেখেন গায়ানার উইকেট, যেটা আমি যখন লাস্ট টাইমও খেলেছিলাম, এটা একটু স্পিনিং উইকেট থাকে, তো এখানে স্পিনারদের ভূমিকা অনেক বেশি থাকবে এবং আমাদের টিমে আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড ক্লাস কিছু ভালো স্পিনার আছে। সো ওভারঅল আমাদের টিমটা খুবই কম্প্যাক্ট, তো আমরা আমাদের সেরাটা খেলতে পারলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট। না, অবশ্যই যেহেতু বললাম যে স্পিনিং ট্র্যাকে একটু হয়তো বাউন্সও থাকবে, তো সেক্ষেত্রে স্পিনাররা বড় ভূমিকা পালন করবে এবং ওভারঅল আমরা এজ এ টিম হিসেবে খেলাটা খুব ইম্পর্টেন্ট এবং এটা যদি করতে পারি ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। Thank you ভাই, thank you ভাই, আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া, অল the best ভাইয়া।
Thank you.
কবেই নেওয়া লাগবে ভাই।